ভিউয়ার্স, যারা এখনও 2-1 মিনিটের মাধ্যমেই আপনারা ঝরে পড়ে যাচ্ছেন, স্ত্রীর কাছে লজ্জা পাচ্ছেন, তারা কিন্তু এই জাম্বো কন্ডমটি ব্যবহার করতে পারেন। এই জাম্বো কন্ডমটি একদম আপনার 0 মিনিটকে আপনার নিয়ে যাবে বহু দূর পর্যন্ত। আপনি কিন্তু আপনার স্ত্রীকে খুব একটা ভালো আনন্দ দিতে পারবেন এই জাম্বো কন্ডমের মাধ্যমে। কেন দিতে পারবেন? কারণ এই জিনিসটা কিন্তু অনেক আপনার থিকনেসটা মোটা, আর মোটা থাকার কারণে হয় কি, যখন আপনার জিনিসটার মধ্যে পড়বেন তখন আপনার জিনিসটা অনেকটা মোটা হবে। আপনি যখন কাজ শুরু করবেন তখন কিন্তু ঘর্ষণের যে অনুভূতিটা এটা কিন্তু অনেক দূর থেকে হবে, যার ফলে আপনার মাথায় কাজ করবে কম, আপনি দীর্ঘ সময় নিয়ে কাজ করতে পারবেন। তো বন্ধুরা, এটা হচ্ছে একটা original Jumbo condom. দেখেন এটা কতটা কোয়ালিটিফুল, আপনি যত টানেন ছিঁড়বে না, ফাটবে না। দেখেন, দেখছেন, ছিঁড়বে না, ফাটবে না। যত বড় করতে চান, লম্বা করতে চান, মোটা, এটা এমনিতেই আছে আপনার 8 ইঞ্চি। তো বন্ধুরা, যারা নিয়ে 8 ইঞ্চি জিনিসটা দিয়ে আপনার ওয়াইফকে অনেক বেশি আনন্দ দিতে চান, আপনারা কিন্তু দিতে পারেন, ঠিক আছে। এটা একটা 8 ইঞ্চি জাম্বো কনডম। আর বিশেষ করে এখন কিন্তু পার্টনাররা চাই একটু মোটা সোটা বড় হইলে খুশি হয়, বুঝছেন? বড় শরীর হইলে ওনাদের মনটা ভরে, নাহলে কিন্তু এখন আর মনটা ভরানো যায় না। তো বন্ধুরা, যারা নিয়ে অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে অর্ডার করতে পারেন। ওকে।